ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলে, বান্দা আমি তোমাদের দুনিয়াতে পাঠাইছি শুধু গান বাজনার জন্য নয়, খাওয়া দাওয়ার জন্য নয়, ফুর্তি করার জন্য নয়। দুনিয়াটা রং তামাশার জায়গা নয়। আমি তোমাদেরকে সব দিলাম, তোমাদের যা যা প্রয়োজন তাই দিলাম। এখানে যা বসার জন্য যা যা প্রয়োজন, ডেকোরেশন যা করেছে, এখানে মাইকের দরকার মাইক সেট করেছে, এখানে প্যান্ডেল দেওয়ার কথা প্যান্ডেল সাজাইছে, এখানে খুঁটি বসানোর কথা খুঁটি বসাইছে, লাইট প্রয়োজন লাইট দিয়েছে। কথা বলেন। তেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, বান্দারে তোদের দুনিয়ার বুকে যা যা প্রয়োজন আমি সব কিছু দিয়ে দিলাম। তোদের পানি লাগবে পানি দিলাম, তোদের অক্সিজেন লাগবে অক্সিজেনটা দিয়ে দিলাম, তোদের খাবার লাগবে খাবার দিয়ে দিলাম। তোরা যেই খাবার খাবি, কেমনে খাবি, কিভাবে ফসল ফলাইবি সেটাও আমি তোদের বুদ্ধিটা দিয়ে দিলাম। তোরা কোথায় থাকবি সেই ব্যবস্থা করে দিলাম, কোথায় কি লাগবে সেটাও আমি দিয়ে দিলাম। এই সাড়ে তিন হাত বডির ভিতর কি কি প্রয়োজন তা আমি দিয়ে দিলাম। একটু চিন্তা করে দেখেন রে ভাই, দাঁতের জায়গায় যদি দাঁত না থাকতো কেমন লাগতো, চোখের জায়গায় চোখ যদি না থাকতো কেমন লাগতো। এ কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলল, বান্দা তোদের যা যা প্রয়োজন আমি সব কিছু দিয়ে দিলাম, যা যা প্রয়োজন আমি তোদের ভিতরে সব দিয়ে দিলাম। বান্দা তোদের দিলাম কি জন্য? তোদের জমি দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, গাড়ি বাড়ি দিলাম, অট্টালিকা দিলাম, যা যা প্রয়োজন তাই দিলাম তোদের অনুযায়ী। শুধু দিয়ে এমনটা নয়, দিয়ে আমি তোদেরকে যে অনুমতি দেই নাই খরচ করা এমনটা নয়, আমি টাকা পয়সা সব কিছু দিলাম, বাড়ি গাড়ি সব কিছু দিলাম এবং তোকে উন্মুক্ত করে দিলাম, তুই এগুলো টাকা যেদিকে খরচ করতে পারিস কোনো আমার বাধা নাই। বাধা দিয়েছে? এ কথা বলে। প্যান্ডেল যে পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ বাধা দিয়েছে দিস না।
গান বাজনার টাকা দিয়েছেন, আল্লাহ বলেছে দিস না। কথা বলেন, গানের আসনে বসে লাচতেছে, তুই টাকা খরচ করতেছে, এরকম ভাবে ছিটাইতেছিস, নিষেধ করেছে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, গরম পানির ব্যবস্থা করেন, তোরা যেইভাবে চলাফেরা করবি আমি কোনো সময় বাধা দিব না। আমি তোদেরকে পরীক্ষা করব ছয়টা জিনিসের দ্বারা। এক নম্বর হলো মালের দ্বারা। একটা নিয়ে আলোচনা করব। বিষয়বস্তু কি? মাল, জমি, টাকা পয়সা দিয়ে তোদের বিশ্বাস করব। আল্লাহ রাব্বুল আলামিন বললে, বান্দা তোকে দুনিয়ার বুকে আমি ছেড়ে দিলাম, এমন ভাবে ছেড়ে দিলাম যে কাফের, মুশরিক, ইহুদি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাদ্রী যারা যারা আছে, যে ফল খাইতে পারবে, আঙ্গুরটা বেঁধে না, যে ফল ওরা খাইতে পারবে, তোরা ওই ফল খেতে পারবি, কোনো নিষেধাজ্ঞা নাই। ডালিম খেতে পারবে ওরাও, তোরা খাইতে পারবি, কোনো নিষেধাজ্ঞা নাই। নিষেধ করেছে? নিষেধ করেছে? নিষেধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোর মন চায় যেভাবে তুই চালাবি, তোর হাতে আছে হ্যান্ডেল, তুই যেভাবে চালাবি, তুই তোর গতি তুই অনুযায়ী চালাবি, আমি তোকে নিষেধ করব না, আমি তোকে নিষেধ করব না, তোকে আমি কোনো কিছুই করব না। তোর মন যেভাবে চায় সেভাবে তুই চালাবি, আমি তোকে নিষেধ করব না। কিন্তু যেই গাড়িটা চালাবি হুঁশ করে চালা, কারণ এই গাড়ি চালানোর ভিতর গাড়ি চালানোর ভিতর দুটো রাস্তা আছে। একটা রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আরেকটা হলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোকে আমি দুনিয়ার বুকে ছেড়ে দিলাম, তোকে দুটো রাস্তা আমি দেখে দিলাম। কয়টা রাস্তা? একটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একটা সঠিক রাস্তা। সঠিক রাস্তায় যদি চলাফেরা করিস তাহলে তোর জন্য হবে জান্নাত। আমার বানানো জান্নাতের মধ্যে তুই মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তুই জান্নাতের ভিতর ঢুকে যাবি। সুবহানাল্লাহ বলেন। আর যদি আমার কথা না শুনিস, তোর মন গতি যদি চলাফেরা করিস, তাহলে কোথায় যাবে একটু বলেন, আওয়াজ করে বলেন, কোথায় যাবে? কোথায় যাবে? সবাই একসাথে বলেন। মুসলমান ভাইরা আমার, একটু চিন্তা ভাবনা করে দেখেন আমি কোন পথে আছি।
চিন্তা করে মুসলমান ভাইরা আমার, একটু চিন্তা করে দেখেন আমি কোন পথে আছি, আমি কোন রাস্তায় আছি, আমি সঠিক রাস্তায় আছি না ভুল পথে আছি, ভুল রাস্তায় আছি, কোন রাস্তায় আছি একটু চিন্তা করে দেখেন। এই যে নাফরমানি করতেছি, নামাজ পড়তেছি না, যাকাত দিতেছি না, হজ করতেছি না, গরিব মিসকিনদের খাবার দিতেছি না, কারো সাহায্য করি না, কোনো কিছুই করি না, এরপরও কোনো দিন ওই মালিক রব্বে কারিম কোনোদিন আমাকে খাবার বন্ধ করে দেয় নাই। কথা বলে বত্রিশ বছর পার হয়ে গেল, বারো বছর পার হয়ে গেল, তেরো বছর পার হয়ে গেল, পঞ্চাশ বছর পার হয়ে যাইতেছে, তেষট্টি বছর পার হয়ে যাইতেছে। কারো কারো বয়স চলতেছে বাহাত্তর চুয়াত্তর, কারো বয়স চলতেছে একশো বছর। এমন জিন্দেগি লোক আছে কোনোদিন মসজিদের বারান্দাও তা চেনেনি। কথা বলেন, ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেল কোনোদিন মসজিদ চিনি নাই, মসজিদের ইমাম সাহেবকে তাও চিনি না, মসজিদের ফ্যান কয়টা আছে তাও জানি না, মসজিদের মুয়াজ্জিন সাহেবকে তাও জানি না। এই যে নামাজ পড়ি নাই, রোজা করি না, হজ করি নাই, গরিব মিসকিনদেরকে আমি জায়গা দেই নাই, খাবার দেই নাই, তারপরও ওই ওই মালিক কোনোদিন আমার আপনার রিজিক বন্ধ করে দেয় নাই। এত নাফরমানি করেছি, রব্বে কারিমের সাথে এত নাফরমানি করেছি। মালিক বলেছে নামাজ পড়, আমি দুনিয়াতে তোমাকে পাঠাইলাম ইমতিহানের জন্য, পরীক্ষার জন্য। কেমন পরীক্ষা, কেমন পরীক্ষা! তোকে আমি টাকা দেওয়া পরীক্ষা করব, তোর মাল ধন সম্পদ দিয়ে আমি পরীক্ষা করব, তোর জমি দিয়ে আমি পরীক্ষা করব, তোর অর্থ লিখে দেয় আমি পরীক্ষা করব। বান্দা তুই জিততে যদি পারিস তোর জন্য হবে জান্নাতুল ফিরদাউস, সুবহানাল্লাহ বলেন। আর যদি জান আর যদি তুই জিততে না পারিস তোর জন্য বানানো যে জায়গা কারুন ফেরাউন হারুন হামান থাকে সেই জায়গায় থাকবি। তারা কোথায় থাকে? জান্নাতে, জান্নাতে, জান্নাতে। কোথায় থাকতে চান? ওই জায়গায় থাকতে চান? যদি না থাকতে চান উচ্চ স্বরে কোনটা আওয়াজে কথা বলবেন, আর মালিককে মনে বলবে, বলবেন মালিক আমি কিন্তু জাহান্নামে থাকবো না, জাহান্নামে থাকবো না বিদায় এই জন্য কোন কোন শীতের ভিতর তোমার বানানো জান্নাতের ভেতর দাখিল হয়েছি,
থাকবো না, জাহান্নামে থাকবো না বিদায় দাখিল হয়েছি,
তোমার জান্নাতের ভিতর দাখিল হয়েছি।
দাখিল হয়েছি
একটাই উদ্দেশ্য, তোমাকে রাজি খুশি করার জন্য, তোমাকে পাওয়ার জন্য।
করার জন্য,
তুমি আমাকে যেভাবে পরীক্ষা করো না কেন আমি পরীক্ষা যেন জিততে পারি,
জিততে পারি।
আমি তুমি যেভাবে পরীক্ষা লাও না কেন আমি যেন জিততে পারি, এটা মনে মনে দোয়া করেন।
দোয়া করেন।
মুসলমান ভাইয়েরা আমার, দেখেন একটু তাকিয়ে দেখেন কত আমার আপনার যুবকেরা কত রাস্তায় চলাফেরা ঘুরতেছে, চরে ঘুরতেছে, কত জায়গায় ঘুরতেছে, দোকানে ঘুরতেছে, কত জায়গায় ঘোরাফেরা করতেছে।
আমার ঘুরতেছে,
ওই দিক থেকে ফারেক করিয়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে দয়া করে আল্লাহ তাআলার জান্নাতের ভিতর বসা এবং কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য রব্বে কারিমের কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। একটু চিন্তা করে দেখেন যে ভাইয়েরা ঘোরাফেরা করতেছে, যদি মালাকুল মউত চলে আসে, মালাকুল মউত আসে যদি তাদের জীবনটা বের করে নেয়, বন্ধু রাজা দৌড়াদৌড়ি করে বলে, বন্ধু তোরে আমি বলছিলাম তুই প্যান্ডেলের ভিতর ঢুকে যা, প্যান্ডেলের ভিতর যদি ঢুকে যাইতিস আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারতি, তোমার জান্নাতের ভিতর আমি দাখিল ছিলাম। তুই তো প্যান্ডেলের বাইরে আসিস, তুই তো গুনাহ করতেছিস, তুই বিড়ি টানতেছিস, তুই মেয়েদের সাথে কথা বলতেছিস, ফেসবুক চালাইতেছিস, কি জবাব দিবি রে ভাই, কি জবাব দিবি? একটু চিন্তা করিয়া দেখ। আল্লাহ তাআলা আমাকে বানাইছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলা বানাইছে আমাকে, যে বানাইছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য, নামাজ পড়ার জন্য, হজ করার জন্য, যাকাত দেওয়ার জন্য। আল্লাহ তাআলা এতগুলো মাল দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, এগুলো আল্লাহ চায় না। আল্লাহ বলেন তোদের থেকে আমি ওরা কোনো কিছু চাই না, তোর টাকা চাই না, পয়সা চাই না, তোর যে নাপাক কপালটা আছে ওই কপালটা আমার সেজদায় তুই ফেলে কান্না কর, কান্না কর, আমার কাছে বারবার চা। আমি তুই যদি চাস আমি রব্বে কারিম তোর চাওয়াটা চাওয়ার আগেই আমি তোর পূরণ করে দিব। মুসলমান ভাইয়ের আমার, একটু চিন্তা করিয়া দেখেন, একটু চিন্তা করিয়া দেখেন, চক্ষুটা বন্ধ করে দেন, সবাই মাথাটা নিচু করে দেন।
মাথাটা নিচু করে দেন, চক্ষুটা বন্ধ করে দেন, সবাই ভালোভাবে বসে একটু মাথাটা নিচু করে দেন, এরকমভাবে দেন না, আমি বলতেছি নিচু করে দেন, মাথাটা নিচু করে দেন,
মাথাটা নিচু করে দেন, চক্ষুটা বন্ধ করে দেন, সবাই ভালোভাবে বসে একটু মাথাটা নিচু করে দেন, এরকম ভাবে দেন না, আমি বলতেছি নিচু করে দেন, মাথাটা নিচু করে দেন,
মাথাটা নিচু করে দেন।
মাথাটা নিচু করে দেন।
আর মালিককে বলেন, আয় আল্লাহ, এই কিছুক্ষণ আগে, এক সেকেন্ড আগে আমার যখন চক্ষুটা মেলা ছিল, আমি সবাইকে দেখে ফেলেছি, কে কেমনে বসে আছে, কে কি করতেছে সব দেখেছি।
আর মালিককে বলেন, এই কিছুক্ষণ আগে, এক সেকেন্ড আগে আমার যখন চক্ষুটা মেলা ছিল, সবাইকে দেখে ফেলেছি, কে কেমনে বসে আছে, কে কি করতেছে সব দেখেছি।
কিন্তু আমি চোখটা যখন বন্ধ করিলাম,
কিন্তু আমি চোখটা যখন বন্ধ করিলাম,
চক্ষু বন্ধ করার পর আর আমি কাউরে দেখতে পাই না।
চক্ষু বন্ধ করার পর আর আমি কাউকে দেখতে পাই না।
যখন আমি চক্ষুটা বন্ধ করিলাম আর কাউরে দেখতে পাই না।
যখন আমি চক্ষুটা বন্ধ করিলাম আর কাউকে দেখতে পাই না।
চক্ষু মেলার আগে সবাইকে দেখেছি, বাবাকে দেখেছি, মাকে দেখেছি, বন্ধু বান্ধবকে দেখেছি, হুজুরকে দেখেছি,
চক্ষু মেলার আগে সবাইকে দেখেছি, বাবাকে দেখেছি, মাকে দেখেছি, হুজুরকে দেখেছি,
বগুড়া থেকে যে হুজুর এসেছে তাকে দেখেছি।
হুজুর এসেছে তাকে দেখেছি, কিন্তু এক সেকেন্ড পর চক্ষুটা বন্ধ করলাম, আমি কাউকে দেখতে পাই না।
কিন্তু এক সেকেন্ড পর চক্ষুটা বন্ধ করলাম, আমি কাউরে দেখতে পাই না। মনটাকে বোঝান রে মন, এতগুলো বছর চলে গেল, কি করলি?
মনটাকে বোঝান রে মন, বছর চলে গেল, কি করলি?
তোর নামটা কোথায়, জান্নাতে দফতরে আছে না জাহান্নামের ভিতর আছে?
তোর নামটা কোথায়, জান্নাতের দপ্তরে আছে না জাহান্নামের ভিতরে আছে?
মনটা রে বুঝান।
রে বোঝান।
ওরে পাগল মন, তুই যা বলেছি আমি তাই করেছি।
ওরে পাগল মন, তুই যা বলেছিস আমি তাই করেছি।
তুই বলেছিস ডানে চল, আমি ডানে চলেছি।
বলেছিস ডানে চল, আমি ডানে চলেছি।
তুই যখন বলেছিস বামে চল, আমি বামে চলেছি।
তুই যখন চল, আমি বামে চলেছি।
এমন তোর কথা অনুযায়ী আমি চলাফেরা করেছি রে মন।
এমন তোর কথা অনুযায়ী আমি চলাফেরা করেছি রে মন, আমার তোর কথা অনুযায়ী আমি যেদিক সেদিকে চলেছি, আমি নফসের সাথে জুলুম করে ফেলেছি রে মন।
আমার তোর কথা অনুযায়ী আমি যেদিক সেদিকে চলেছি, আমি নফসের সাথে জুলুম করে ফেলেছি রে মন। একটু চিন্তা করিয়া দেখেন, চক্ষুটা বন্ধ করে আসি, কেউ আর আমার খোঁজ খবর লাই না, কেউ আমার খোঁজ খবর লাই না, কাউরে আমি দেখি না, আমাকে সবাই দেখে, আমি কাউরে দেখি না।
চিন্তা করিয়া দেখি চক্ষুটা বন্ধ করে আসি, কেউ আর আমার খোঁজ খবর লাই না, কেউ আমার খোঁজ খবর লাই না, কাউরে আমি দেখি না, আমাকে সবাই দেখে, আমি কাউরে দেখি না।
চক্ষুটা যখন বন্ধ করে দেন, দেখেন সামনে লোকটা আমার কাছে নাই,
চক্ষুটা যখন বন্ধ করে দেন, সামনে লোকটা আমার কাছে নাই,
আমার কাছে কেউ নাই, আমি কাউরে দেখতে পারতেছি না।
আমার কাছে কেউ নাই, আমি কাউরে পারতেছি না।
ও গাইবান্ধার ভাইয়েরা, একটু চিন্তা করে দেখেন, ও মা বোনেরা, পদ্মার আড়াল মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, মৌতের বিছানায় আমাকে আপনাকে মৌতের বিছানাটা শুয়ে দিই,
ও ভাইরা, চিন্তা করে দেখেন, বিছানায় আমাকে আপনাকে বিছানাটা শুয়ে দিই,
কিছুক্ষণের জন্য মৌতের বিছানায় চলে যান, একটু চিন্তা করে দেখেন, আমি মরে গেছি, আমি তো মরে গেছি, আমি এত সুন্দর দালান কোটা বাড়ি করিলাম,
কিছুক্ষণের জন্য চলে যান, করে দেখেন আমি মরে গেছি, আমি তো মরে গেছি, আমি এত সুন্দর দালান করিলাম,
বাড়ি করে আমি বাড়িতে থাকতেছি, বাড়িটা এত সুন্দর করে নিজ হাতে গড়াইয়া বাড়ি করলাম। যখন আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আমার সন্তানটা আমার ঘর থেকে বের করে নেয়। মনটাকে বোঝানো রে মন, কার জন্য আমি এত কিছু করলাম? যে সন্তানের জন্য আমি নিজে না খাইয়া সন্তানের খাওয়াইছি, নিজে না খাইয়া সন্তানের খাওয়াইছি, নিজে ভালো পোশাক পরিধান না করিয়া সন্তানের পরিধান করাইছি, সন্তানকে আমি টাকা পয়সা দিয়েছি, বৃষ্টি বাদলের মধ্যে সন্তানকে গাড়ি করে নিয়ে আমি বাজারে গেছি। যখন আমি মৃত্যুবরণ করেছি, শুধু নিঃশ্বাসটা বের হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমার ওই কলিজার টুকরা সন্তান আমার পা ধরে ধরে শিশরে শিশরে ঘর থেকে বের করিতেছে। মনকে বোঝান রে মন, কার জন্য আমি কি করিলাম? নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আমাকে ঘর থেকে বের করিতেছে। মনকে বোঝান রে মন, শুধু তো নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তার জন্য আমার ঘর থেকে বের করতেছে। বের করার পর ক্ষান্ত হয় নাই, ওই সন্তানটা বলেছে, এক বন্ধুকে বলতেছে, বন্ধু তুমি বাজারে যাও, বাজারে যাও, অমুক দোকানে দেখো সাদা কাপড় পাওয়া যায়, সাদা কাপড়টা নিয়ে আসো। আরেক বন্ধুকে বলতেছে, বন্ধু ওই জায়গায় এখান থেকে একটু দূরে যাও, আমাদের বাঁশতলা আছে, বাঁশ আছে, ওখানে বাঁশ কাটা শুরু করে দাও। মসজিদের ইমাম সাহেবকে বলতেছে, ইমাম সাহেব আপনি বড়ই পাতা দিয়ে গরম পানিটা তুমি করা শুরু করে দেন। এরকমভাবে যখন করা হয়েছে, সব কিছু যখন করা হয়েছে, গোসল টোসল সারানো হয়েছে, মেয়েটা খবর পাইছে যে আর বাবা আর দুনিয়াতে বেঁচে নাই। মেয়েটা এসে দৌড়ে এসে ব্যাগ ফেলে বাবার গলা চুমে খাইতেছে, বাবা ও আমার বাবা, আমাকে ছেড়ে তুমি কোথায় যাইতেছো? এই গালে ও গালে চুমা খাইতেছে, বাবা আর কথা বলে না। তুমি এক মিনিট আগে কত বাহাদুরি করলা, তোমার বাহাদুরি তোমার চোখের ইশারায় তোমার হাতের ইশারায় মানুষ উঠত বসত, আজ তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, তোমাকে আর কেউ ভয় পায় না।
কি অবস্থা!
কি অবস্থা!
একটু চোখটা বন্ধ হয়ে গেছে, একটু মোরাকাবা যাই আমরা, একটু চিন্তা করি যে আমরা মারাই গেছি, মারা যাওয়ার পর আর আমার কোনো দাম নাই, আমাকে আর কেউ বলবে না আব্দুল আলিম, আব্দুল মজিদ, কেউ বলবে না কো।
বন্ধ হয়ে গেছে, মোরাকাবা যাই, একটু চিন্তা করি আমরা মারাই গেছি, মারা যাওয়ার আর আমার কোনো দাম নাই, আমাকে আর কেউ বলবে না আব্দুল আলীম, আব্দুল মজিদ, কেউ বলবে না কেউ।
তখন আমার নামটা কি হয়ে যাবে?
আমার নামটা কি হয়ে যাবে?
মৃত্যু লাশ হয়ে যাবে, লাশে পরিণত হয়ে যাবে।
লাশ, লাশে পরিণত হয়ে যাবে।
দুয়ারে আইসা সে পালকি দে সাজাইয়া দে তোরা, দুয়ারে আইসা সে পালকি দে সাজাইয়া দে। বড়ই পাতার গরম পানি, বড়ই পাতার গরম পানি গোসল সাইরা দে, দুয়ারে আইসা সে পালকি দে সাজাইয়া দে তোরা, দুয়ারে আইসা সে পালকি দে সাজাইয়া দে। আতর গোলাপ সুরমা মাকাও শেষবারের মতো, আতর গোলাপ সুরমা মাকাও শেষবারের মতো। আমার লাগি কিনা আনো ওই সাদা কাফন, ওই সাদা কাফন। কি আর হইব দেরি কইরা, কি আর হইব দেরি কইরা, দাফন সাইরা দে। দুয়ারে আইসা সে পালকি দে সাজাইয়া দে তোরা, দুয়ারে আইসা সে পালকি দে সাজাইয়া দে। দুয়ারে যখন পালকি আসবে আর কেউ ঠেকাতে পারবে না।
পালকি আসবে আর কেউ ঠেকাতে পারবে না।
তুমি মসজিদের পালকি না চিনলে কি হবে মিয়া?
মসজিদের পালকি না চিনলে কি হবে মিয়া?
তুমি মসজিদ না চিনলে কি হবে?
মসজিদ না চিনলে কি হবে?
মসজিদের ইমাম সাহেবকে না চিনলে কি হবে?
মসজিদের ইমাম সাহেবকে না চিনলে কি হবে?
মসজিদের মুয়াজ্জিন সাহেবকে না চিনলে কি হবে?
মুয়াজ্জিন সাহেবকে না চিনলে কি হবে?
মসজিদের পালকি তোমার বাড়ি, তোমার দুয়ার, তোমার দরজা, তোমার জানালা, তোমার নাম, তোমার ঠিকানা সব কিছু জানে।
মসজিদের পালকি তোমার বাড়ি, তোমার দুয়ার, তোমার দরজা, তোমার জানালা, তোমার নাম, তোমার ঠিকানা সব কিছু জানে।
তুমি একটু নিঃশ্বাসটা বন্ধ করে দেখো, তুমি যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবা, মসজিদের পালকি তোমার দুয়ারে যে হাঁক দেবে, নক করবে, তুমি বের হয়ে আসো, আমার উপর গ্রহণ করো।
তুমি একটু নিঃশ্বাসটা বন্ধ করে দেখো, তুমি যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবা, মসজিদের পালকি তোমার দুয়ারে যে হাত দেবে, নক করবে, তুমি বের হয়ে আসো, আমার উপর গ্রহণ।